আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের কুরবানির গজলের ভিডিও করার জন্য এসেছি। দেখতেই পাচ্ছ খুবই একটা পুরনো জায়গা, সবাই দেখতে পাচ্ছ পুরনো জায়গা এটা। আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব এবং ইমরান নাজমী ভাই কুরবানির গজলটা এই দুজনা মিলেই করছে। তো আমাদের যে ক্যামেরাম্যান এখনও আসেনি, তাই আমরা এখন অপেক্ষা করছি। আমাদের ক্যামেরাম্যান রানাদা এখন আসেনি, তাই আমরা এখন অপেক্ষা করছি তার জন্য। বলছি ঘোষবাড়ি এসে যে আমরা পরেটা খেলাম, কেমন লাগলো পরেটাটা?
খুবই সুন্দর, তবে নিজামের হওয়ার কথা ছিল, কিন্তু নিজামের ভাগেই কম হয়ে গেল।
ও গির্জার সামনে এই যে গেলা হয়ে গেছে অনেকে, এই চলে চলে আসে।
আমাদের হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেব এবং ইমরান নাজমী সাহেব দুজনা সামনের দিকে চলে গেছে। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু আমি এখানে একটু পানি খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, ওই জন্য আমি একটু পিছিয়ে পড়েছি। আমাদের হুজুর এবং সাইফুদ্দিন আমিনী সাহেব এই রাস্তা দিয়ে সামনের দিকে ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে না, একদম ওই ঘরের নিচেই বসে আছে। ঘোষবাড়ির চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে এবং এখানে কাজ চলছে এখনও সাজানোর জন্য, অনেক কাজ চলছে। তো আমরা এসেছি একদম শেষের দিকে, যে বাড়িগুলো করেছে, নতুন নতুন ছোট ছোট ঘরগুলো করেছে। পরিবেশটা দেখতে খুব সুন্দর লাগছে। আর চারিদিকে ফুল বাগান লাগিয়েছে। বন্ধুরা, এই যে ছেলেটিকে দেখছো, এই ছেলেটির নাম হচ্ছে মারুফ। তো এই মারুফ ভাই এখানকার একটি মাদ্রাসায় পড়াশোনা করে আর এই ঘোষবাড়িতে এসেছিল ঘুরতে। আর এসে দেখে আমরা এখানে shooting করছি, তাই সাইফুদ্দিন হুজুর এবং ইমরান নাজমী ভাইয়ের সঙ্গে দেখা করতে চলে আসলো। এবং আমাদের shooting য়ের শেষ পর্যন্ত ভাইটি ছিল আমাদের সঙ্গে। বলছি এটা কোন জায়গা, দেখে তো অচেনা লাগছে।
না না ভাই, এটা চেনাই যায়,
এটা বাইপাস ধাবা,
এটা বাইপাস ধাবা।
আপনার বাড়ি থেকে কোথায়, কত দূর?
আমার বাড়ি থেকে
পশ্চিমের দিকে। রানা আসছে, আমাদের ক্যামেরাম্যান এসে গেছে, দেখো।
পূর্বে 15 মিনিট, 7-8 মিনিট।
আমাদের ক্যামেরাম্যান সেই যাচ্ছে বাইক নিয়ে বাইপাস রোড দিয়ে। আপনারা ভাববেন না যে এটা বাইপাস রোড না, এ দেখুন এখানে বোর্ড মারা আছে।
রানিং ক্যামেরা যাচ্ছে।
এটা হচ্ছে কলকাতা 77 কিলোমিটার, তারপরে দিল্লি আছে 1546 কিলোমিটার, মুম্বাই আছে 1968 কিলোমিটার। দেখতে পাচ্ছ আমরা খুব বাইপাস রোডের ধারেই আছি।
আমরা ঘোষবাড়ির এই যে ছোট ছোট ঘর আছে এই লোকেশানটিতেই এখানে আমরা ভিডিও করছি আর সবাই এখানে বসে আছে। দেখতে পাচ্ছ পিছনে যে একটি লরি, হ্যাঁ, মাথা ভেঙে আছে। অ্যাকচুয়ালি ওটা ওইভাবে রাখা হয়েছে, এটা তৈরি করা। অ্যাকচুয়ালি ওটা মানে লরি কোনো ভেঙে নেই ওখানে, ঠিক আছে। আর চারিদিকে ফুল বাগান লাগানো আছে এবং এই যে রাস্তাটা করেছে, হ্যাঁ, উপরে যে বোর্ডটা লাগানো আছে বাইপাস রোডে যেমন, তো আমাদের রানাদা এখন ক্যামেরা সেটিং করছে, যেহেতু আমাদের ভিডিও শ্যুট এক্ষুনি শুরু হয়ে যাবে। রানাদা খুব কষ্ট করে ভিডিওর জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন। আর এখানে আমাদের হুজুর সাইফুদ্দিন আমিন সাহেব তিনি একা একাই পাগড়ি বাঁধছে, যেহেতু ওদিকে ইমরান নাজমি ভাই তিনিও পাগড়ি বাঁধছে, ওই জন্য হুজুরকে মানে হেল্প করার হচ্ছে না। আমি একটু ইমরান নাজমি ভাইকে হেল্প করলাম, কিন্তু হুজুর বলছে আমার কোনো হেল্পের দরকার নেই, আমি একা একাই করতে পারি। যার কারণে ইমরান নাজমি ভাইকে একটু আমি ধরে হেল্প করছি। দেখতেই পাচ্ছ তিনি এখন পাগড়ি পরিধান করছে, shooting য়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, যেহেতু আমাদের shooting টা এখনই শুরু হবে। আর এটা হচ্ছে ঘোষবাড়ির একদম লাস্ট, একদম শেষের দিকে এই জায়গাটা নতুন করে তৈরি হয়েছে। এবং আমি যতটুকু এখানে শুনেছি ঘোষবাড়ির এরিয়া 100 বিঘে পর্যন্ত হবে। তো এটা হচ্ছে একদম ঘোষবাড়ির শেষের দিকে। তো আমাদের হুজুরের দেখতে পাচ্ছ পাগড়ি পরা হয়ে গিয়েছে। আমাদের ইমরান নাজমি ভাই এখনও পাগড়ি পরছে। আর এই যে ছেলেটি মারুফ ভাই, আমি বললাম মারুফ ভাইকে একটু স্পিকারটা ধরার জন্য এবং মোবাইলটা ধরার জন্য, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি। আর ওদিকে আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা সেট করে নিয়ে চেয়ারে বসে আছে এবং আমরা এখন চলে যাচ্ছি shooting করার জন্য একদম শেষের দিকে, একদম শেষে ঘোষবাড়ির শেষের দিকে মাঠ রয়েছে এবং চারিদিকে মাঠ আছে। তো এটা একদম শেষের দিকে মাঠ রয়েছে। আর ওই মাঠের সামনে একটা ওই গরুর গাড়ি টাইপের রাখা আছে, এটা গরুর গাড়ি মনে হচ্ছে, এটা গরুর গাড়ি টাইপের নয়, গরুর গাড়ির মতো আর কি তৈরি করে রাখা হয়েছে। হ্যাঁ, তো এই গরুর গাড়ির এখানেই আমরা ভিডিও shooting, প্রথম shooting টা এখানেই করব। তারপর লোকেশান আস্তে আস্তে আমরা চেঞ্জ করব।
এইভাবে কে ধরে ভাই?
মালিক তো বলা যায় না নাকি? মালিক একজন। চলো ইশারাই কাফি।
চলো।
এলো কুরবানির ঈদ, আজ করব কুরবানি সেই রবের নামে, খুশি হবে তিনি এই সদকা দানে। আজ করব কুরবানি সেই রবের নামে, খুশি হবে তিনি এই সদকা দানে।
এই জায়গাটায় প্রবলেম আছে, এটা সরাতে হবে।
আজ নেই ভেদাভেদ কে ধনী গরিব, আজ নেই ভেদাভেদ কে ধনী গরিব। এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ। এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ।
হ্যাঁ, প্রথম থেকেই দেবে, বলো।
গরমটা কম বলে একটু বাঁচা আছে।
এলো ঈদুল আজহা নিয়ে এলো বকরা ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ। হুকুম খোদার পালন করো প্রেম নিশানি, স্মরণ করো ইসমাইলেরই কুরবানি। হুকুম খোদার পালন করো প্রেম নিশানি, স্মরণ করো ইসমাইলেরই কুরবানি। ইব্রাহিমের ত্যাগে খুশি রবে করিম, ইব্রাহিমের ত্যাগে খুশি রবে করিম। এলো কুরবানি রে, এলো কুরবানি রে, এলো কুরবানি রে, এলো কুরবানি রে। এলো ঈদুল আজহা নিয়ে এলো বকরা ঈদ, এলো ঈদুল আজহা নিয়ে এলো বকরা ঈদ। এলো কুরবানি রে, এলো কুরবানি রে, এলো কুরবানি রে, এলো কুরবানি রে। কবুল করো খোদা মোদে কুরবানি রে, এলো কুরবানি রে, এলো কুরবানি রে, এলো কুরবানি রে। এলো ঈদুল আজহা নিয়ে এলো বকরা ঈদ, এলো কুরবানি।
না না, মাহফিলটা যেন সেই লাগবে।
আমাদের কুরবানির ঈদের gojoler shooting চলছিল, এখন একটু স্টপ হয়েছে, তাই সবাই বসে আছে, বিশ্রাম করছে। খুব কষ্ট হচ্ছে যেহেতু গরম পড়ছে তো।
কষ্ট হচ্ছে।
আজকে ওয়েদারটা অনেক নরম আছে।
আমরা shooting করছি, আমাদের থেকে কষ্ট নিজামের বেশি হচ্ছে নাকি হুজুর? হুজুরের কাছে নিয়ে যাও, হুজুর কি বলে দেখো।
কেমন লাগছে?
যেমন প্রতিনিয়ত লাগে তেমনই তো লাগবে।
গরমকালে তো একটু অন্যরকম লাগবে।
না, এমনি কোনো অসুবিধা আমাদের হচ্ছে না, তবে নিজামের দিকে বেশি কষ্ট হচ্ছে।
চেয়ারগুলো কিসের বানানো? টায়ার টায়ার মনে হচ্ছে।
হ্যাঁ, টায়ার দিয়ে বানানো। আমাদের গাড়ির লাগাতার টায়ার খারাপ হয়, তাই সেই টায়ারগুলো এখানে পাঠিয়ে দিয়েছি।
এখানে চেয়ার বানিয়ে দে।
এই চেয়ার বানিয়ে দিয়ে কালার টালার করে কি বোঝা যাচ্ছে যে আমাদের টায়ার।
কি রং? হ্যাঁ বাইরে।
নিজে shooting করছেন তো এর অনুভূতিটা কেমন?
হ্যাঁ
অনুভূতিটা কেমন লাগছে গরমকালে? যেহেতু আজকে ওয়েদারটা নরম আছে, তারপরে অনুভূতিটা?
অনেক অনেক অনুভূতি কিরকম, দাঁড়াও একটু সাইডে গিয়ে বসি। এই আমার অনুভূতি জিজ্ঞেস করছি, দাঁড়া এদিকে দাঁড়া বলছি।
আমাদের দাদা একটু সাইডে।
ওর অনুমতি
চলো রেডি রেডি রেডি, এখানটাই নেবো।
এটাই অনুভূতি? রেডি?
আকাশটা বেটার ছিল ওখানটা।
আকাশ লাগবে না, মুখ দেখা গেলে হবে না।
চলো রেডি কর। তোমারও এই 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 কিন্তু একই হচ্ছে।
কি হচ্ছে?
অ্যাকশন।
এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো ঈদুল আজহা নিয়ে এলো বাকরা ঈদ, এলো ঈদুল আজহা নিয়ে এলো বাকরা ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ। আজ করব কুরবানি সেই রবের নামে, খুশি হবে তিনি এই সাদকা দানে। আজ করব কুরবানি সেই রবের নামে, খুশি হবে তিনি এই সাদকা দানে। আজ নেই ভেদাভেদ কে ধনী গরিব, আজ নেই ভেদাভেদ কে ধনী গরিব। এলো ঈদুল আজহা নিয়ে এলো বাকরা ঈদ, এলো ঈদুল আজহা নিয়ে এলো বাকরা ঈদ। এই তো এই লাভটা আকাশ রয়ে না। করোনা কুরবানি লোক দেখানোর আশায়, রবের কাছে রক্ত মাংসের কোনো দাম নাই। করোনা কুরবানি লোক দেখানোর আশায়।
ভুল করলে ভাই,
লরিটা আসবে না?
এই জায়গাটায় ওই ওখানটা হেভি সুন্দর আসছে।
কোন জায়গাটা? দেখা যাচ্ছে না। ওখানে ভালো আসছে।
আমি চলে যাই এসে লাইট নেই জানো, ওই আমি ভিতর দিকে কি বলতো ডিঙ্কি মারি।
এখানে থাকবে না, বাইরে যেতে হবে। এইখানে আসলে
হ্যাঁ এটা আসলে ওটা আসে।
না তাই বলে এটা কি দরকার বসে থাকা।
না, বসে না।
ঠান্ডা বাড়াবে। দাঁড়িয়ে করবা? ওই চেয়ার যদি বাইরে এনে করতে অসুবিধা নেই।
এখানে বস, এখানে এই চেয়ারে বসলে হবে।
কেন?
না না, আমি বলছি দাঁড়িয়ে করলি ভালো হয়।
না না, ও বসবে না, ওর ভুঁড়ি বেরোয় যাচ্ছে বুঝলি,
এখন কথা,
ওর ভুঁড়ি দেখাবে না লোকে বুঝলি।
আমার তেল বেরিয়ে যাচ্ছে।
এখানে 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 নিয়ামত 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 হবে
চলো ওই
আমরা এখন হাঁটছি দিল্লি রোড, মুম্বাই রোড, দেখতেই পাচ্ছি উপরে লেখাটা উল্টো হয়ে গেছে, যেহেতু আমি সামনের ক্যামেরা ধরে আছি।
দিল্লি রোড মুম্বাই রোড নয়,
দুর্গাপুর রোড ওই লেখা আছে দেখো, দুর্গাপুর বর্ধমান
এটা বাইপাস।
বাইপাসে।
বাইপাস ধাওয়া লেখা আছে। এই যে রোডটা। আমাদের ক্যামেরাম্যান যাচ্ছে।
বলো।
লোকেশন আমরা চেঞ্জ করছি।
এ আমাকে এত ফর্সা লাগছে কেন ভাই?
এতক্ষণ আমরা অন্য লোকেশনে করছিলাম, ঘোষবাড়ির একদম শেষের দিকে। এখন দেখি কোথায় যায় আমাদের ক্যামেরাম্যান।
না, ঘোষবাড়ি এখনো শেষ হয়নি, মানে আরও আছে।
দেখি শেষ হয়নি মানে ওইদিকে,
আগামী দিন আমরা যে কষ্ট করে হয়তো কলকাতাতে যেতাম, হ্যাঁ সেটা কলকাতা কলকাতায়, কিন্তু কলকাতার কিছুটা ফ্লেভার এখানে পাওয়া যাবে।
মানে এখনকার ক্ষেত্রে ওখানে,
যেটা আমরা শ্যুট মানেই কলকাতা, সেটা হয়তো কিছুটা হলেও ব্রেক হচ্ছে। বিশেষ করে আমার ক্ষেত্রে তো হচ্ছেই।
এখানে এখানে।
আমি বেশিরভাগ সময়টাই এখন ঘোষবাড়িতেই কাটানো হয়। আর খুব এসেনশিয়াল বা খুব মানে বড় কোনো প্রজেক্টের কাজ হলে আমরা কলকাতাতেই চুজ করি, কারণ কলকাতা কলকাতা, কলকাতার সঙ্গে এটাকে কম্পেয়ার করা মানে কলকাতাকে ছোটো করা। তো ঘোষবাড়িতে মানে এই মুহূর্তে ছোটোখাটো না, বড় স্বাদ ঘোষবাড়িতে আমরা পাই। আর ঘোষবাড়িতে আসলে একটাই মজা, যে এখানে আলাদা করে আমাকে কোনো রকম কোনো কিছুর মধ্যে যেতে হয় না।
ভাইজান ক্যামেরা ধরো,
হ্যাঁ যাচ্ছি ঘোষবাড়ি।
ইন্টারভিউ যাচ্ছে
হ্যাঁ
ওর ধরে একটা
কফি শপ, কফি শপ দুতলা হচ্ছে, মানে আমাদের কলকাতায় যে কফি সিঙ্গেল, তাহলে এই দিকটা সিঙ্গেল সিঙ্গেল হবে।
না
আচ্ছা এইটা ভালো লাগবে। হ্যাঁ
কেন ভালো লাগবে?
ভালো আছি। এই এগিয়ে এসো, এগিয়ে এসো, দুটো একটা এদিকে নিয়ে
তুই ওখানে দাঁড়া, আমি এখানে দাঁড়া, সামনে আর পেছনে।
এসো। ব্যাস থাক।
বাসবাগান
হ্যাঁ তা বাড়ি ও মা
বাড়ি বাস।
এই সাইডে একটু এদিক ঘুরলি।
আজকে আমাকে ভালো লাগে, লাফ হবে
আমি তাই বলছি হালকা একটু সরিয়ে দাও, তাহলে আরো ভালো লাগবে। দেখো একবার
বেশি চলে যাচ্ছে, হালকা ব্যাস থাক, থাক, থাক। তাও সে গাড়ি
ওইটা গার্ড হচ্ছে তো, আর তুমি একটু চলে যাও দিকে।
না, ওদিক গেলে হবে না, এই দিকে আসতে। আমি তো ওই দিক প্যান করবো না, তখন আমি জায়গা পেয়ে যাবো। একটু আগে বেশি থাকো থাকো, চলো চলো, এটা নিয়ে রেডি? 3 2 1, চলো অ্যাকশন।
এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো ঈদুল আজহা নিয়ে এলো বাকরা ঈদ, এলো ঈদুল আজহা নিয়ে এলো বাকরা ঈদ, এলো কুরবানির ঈদ, এলো এলো কুরবানির ঈদ, এলো ঈদুল আজহা নিয়ে এলো বাকরা ঈদ, এলো ঈদুল আজহা নিয়ে এলো বাকরা ঈদ,
রেডি
হ্যাঁ, দাঁড়াতে পারলো না। হ্যাঁ,
এলো কুরবানির ঈদ, এলো কুরবানির ঈদ, এলো কুরবানি, এলো কুরবানির।
রেডি রেডি 3 2 1। সেটার দায়িত্ব আমার, তুমি শুধু করে যাও।
এটা মোটরে ঘোরে, মোটরে নিচে মোটর লাগানো আছে, এই যে মোটর লাগানো আছে।
উঠে বসবো না,
তা বসলু হয়, কিন্তু কেউ নেই তো, কে চালাবে?
আমি বসছি, দোল খাবো। এমনি তো জীবনে চড়বো না, জীবনে উঠবো না। আমি আমার খুব ভয় করে, দোল খাই তো। তা আমি উঠেছি শুধুমাত্র একটু দেখতে যে চলছে না, এরম সময় কেমন লাগে।
কিন্তু এই এত এত উঁচু, এই যে এখান থেকে মাটি থেকে এতটা উঁচুতে এক লাফে উঠলে কি করে? এটা গাছে ওঠা অভ্যাস আছে মনে হয় আপনার?
আমি উঠতে পারি না, না গাছে ওঠা অভ্যাস না, তবে আসলে চাইল্ডহুড প্রবলেম। ছোটোবেলায় এরম ছিলাম আমি, ছটপটে খুব, হ্যাঁ চটপটে খুব।
ও,
তো এই জন্য এটা আমার কাছে সিম্পল ব্যাপার। তো এমনি জীবনে চড়বো না আমি, আমার খুব ভয় করে। তবে দেখছি যে বন্ধ থাকা অবস্থায় কেমন লাগে, অনুভূতিটা কেমন হয়।
এটা কি বাচ্চাদের না বড়দের তো বুঝতে পারছি না।
বড়রা ওঠে, বাচ্চারা ওঠে, দামড়া দামড়া বউরা ওঠে।
হুম।
তুমি বাচ্চার বড় দেখছো কি, দামড়া দামড়া বউ এর ভেতরে সিটে ধরে না তাদের, তাও এইরকম করে বসে থাকে। হ্যাঁ, যদি আমি কখনো এই ফেস টু ফেস দেখিনি, ইউটিউবে দেখেছি। হ্যাঁ, হয়তো অনেকে বলবে যে তাহলে কি গিয়ে ওসব দেখে?
ফেসবুকে দেখা যায়।
না, অ্যাকচুয়ালি আমি ওইভাবে দেখিনি, আমি ফেসবুকে শর্ট ভিডিও টিডিও আসে কখনো, তাই দেখেছি। হ্যাঁ চিল্লায় আর কি করে সব। তো ভয় করে তো ওঠে কেন?
কি ইমরান, ঠিক কি না? ভয় করে তো ওঠে। আর আমাদের ইমরান তো ছেলে হতি, মানে মেয়ে হতি হতি ছেলে হয়েছে।
কেন
তোমার থেকে উঠলে কেমন লাগবে একটু বলো তো দেখি।
হেভি ভালো লাগবে।
হেবি ভালো লাগবে,
হ্যাঁ,
অনুভূতি।
ভুঁড়ি কমে যাবে, টেনশনে ভুঁড়ি কমে যাবে।
তবে আমি উঠতে পারবো না।
ভাই এখান থেকে লাফ দিয়ে উঠেছে ওর উপরে।
হ্যাঁ,
হ্যাঁ, এক হেঁটে হেঁটে ওঠা মতো করেছে।
এই ছবি তুলবো না?
হ্যাঁ,
আমিও পারবো ভাই, পেরেছি তাই বলে আমি পারবো না? হেঁটে ওঠার মতো উঠতে পারবো না?
দারুণ দারুণ।
ইমরান ভাই নেই, ইমরান
হুম,
একটা হাঁটা
আজিবুল বলে কেন?
তাই বলছি একটা
শুট দিবি না?
আজিবুল শেখ, হ্যাঁ সে আছে আরেকজন লেখক, সে লেখে গজল।
না, একটা হাঁটা শুট দেই আমাদের তো, নইলে জায়গা মেকআপ হবে কি করে?
চলো এসো, দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
তিনবার হয়ে গেছে। কুরবানি গজল এত হাসিয়ে উঠেছি।
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো,
সিসি ক্যামেরা লাগান মনে হয়।
চলো না আব্বা, দাঁড়াও, সরিয়ে যাও, তোমরা সরিয়ে যাও, তোমরা আবার বাইরে এক লাইট, ওখানে এক লাইট।
হ্যাঁ,
তাহলে এরম জায়গায় দাঁড়ানো যায়।
হ্যাঁ, এখান থেকে তবু একরকম। একটু একটু পিছু, একটু, ব্যাস ব্যাস ব্যাস, এই অ্যাঙ্গেল। রেডি? চলো নামো। এই দাঁড়াও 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 দাঁড়াও, শিখে যাও। ব্যাস ব্যাস। এই চাচা, চাচা রেডি? চলো এসো। কাট।
যখন যা ইচ্ছা করবো তাই করা হবে। এমনি গল্প করি।
ঠিক লাইন করে থামা দেয়। পিছন লাল হয়ে গেছে।
পানি।
তবে ঘোষবাড়িতে অনেকগুলো প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছি ট্রেনের।
রেডি? যাবো? চলো অ্যাকশন। কাট কাট লাগবে না, এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও, এইদিকে দাঁড়াও, কাট লাগে না, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ করো, দাঁড়াও, হ্যাঁ কথা বলো, কথা বলো। গল্প একটা এবার হাসতে গিয়ে সর্দি বেরিয়ে একটা তোমার একটা, তোমার একটা, আমার
এই ওই হয়েছিল, আমার দিকে আর লিতে যাবে না, ওই হুজুর ইলেস মানে ওই ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, ওই আমার একটা, তোমার একটা, তোমার একটা, আমার একটা,
হুজুর গল্প তো আমার সাথেই করতে, ও আবার আমার দিকে আবার কি দরকার?
ঠিক আছে চলো।
তুমি ছবি আমার একটা, তোমার একটা।
আমার দেখলি
আমার হাসি লাগতে,
কি ব্যাপার, এত হাসি পাচ্ছে কেন?
আমার হাসি লাগতে সব থেকে বেশি কি বলতো,
খাই খেলা
কি হয়েছে,
হুজুর গল্প যেখান থেকে শেষ হচ্ছে আমার সেখান থেকে শুরু করতে
এত হাসি পাচ্ছে কেন?
হাসি কেন পাচ্ছে?
না।
এই ছবি তোলো রানা।
একটা মেয়ের পুরো বিয়ে ফাইনাল, বুঝলে?
আচ্ছা, তারপর?
এই এবার শোনো,
না থাক, পরে বলবেন। চলো হয়ে যাচ্ছে ছবি, হ্যাঁ চলো। পায়খানা লেগেছে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ব্যাকগ্রাউন্ডটা ভালো আছে, ব্যাকগ্রাউন্ড কাটবে।
বলুন কেটে দেবো না।
তো বন্ধুরা, আমাদের কুরবানির গজলের shooting হয়ে গিয়েছে।
খুব স্টাইল দিচ্ছে আনিসুরের মতন। আনিসুর বলে এই লোকটা বলো বিরাট স্টাইল দিচ্ছে।
এখন বাজে একটা, দুপুর 1টা বাজে।
ভুলে যাও
এখন বাজে রাত 1।
প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড প্রচণ্ড গরম, যেহেতু গরমের সময়।
ভুলভাল মেসেজ দিচ্ছে কেন? রাত 1টা বাজে তোমার কে বলবে?
হ্যাঁ, দুপুর 1টা বলেছি।
চলো মিথ্যা কথা বলো না, রাত 1টা বাজে।
যাক, যদি ভুলভাল হয়ে থাকে ক্ষমা খিজিয়ে।
রাত 1টা বাজে,
আমাদের কন্ডিশন খুবই খারাপ, আমার থেকে বেশি খারাপ যারা shooting করছিল এবং যারা ক্যামেরা করছিল।
ঘেমে পুরো চানাচুর হয়ে গেছে।
থাকো থাকো থাকো,
দুপুর 1টা বাজে না, আর আজকের আল্লাহর অশেষ রহম আছে যে একটু ছায়া আছে, ওয়েদারটা নরম আছে, হ্যাঁ, রৌদ্রটা কম, যার কারণে
তোলো তোলো।
মানে গরমটা খুব প্রচণ্ড লাগছে না, তবে গরম লাগছে গরমের সময়।
প্রথমে বলে দাও যে আমি মুখস্থ করে আসিনি, এটা একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি গিয়ে দেবা।
ভ্লগ ভিডিও তো মুখস্থ করা নেই, আর সমস্যা হতে পারে, ক্ষমা করবেন, ক্ষমা কিজিয়ে।
কি করলি ভালো হয়।
এ কি ব্যাপার, কি লেগে গেল
আর এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। হ্যাঁ, অবস্থাটা দেখো, অবস্থা দেখো, শুধু সব ভিজে গেছে দেখো।
ওখানে? ক্যামেরা হচ্ছে ক্যামেরাম্যান। কি কি খুঁজছো তুমি? কি সব
এই দেখো আমাদের,
এর কাছে নেই মনে হয় বলো।
এই দেখো খুব দর্শক বন্ধুরা, এই দেখো অবস্থা, কন্ডিশন
বাজে।
তোমারটা দেখাও, তোমারটা দেখাও। এই যে, এই যে চাচা।
হ্যাঁ, ওই চাষার দিকে একটু দেখাও দিন।
ও দারুণ। দেখি আমাদের চাষার একটু দেখি, এইভাবে করি না, এইভাবে এইভাবে যা হবে না। ঠিক আছে, দারুণ। আমি ঘামিনি, আমি ঘামিনি,
আমাদের মাদলি চাষা।
আমি ঘামিনি, ঠিকই আছি আমি। তো আমাদের কুরবানির shooting হয়ে গেল।
ও, এটা কি বড় পরিকল্পনা! এটা পাখিটা খুলে ফেলেছি।
এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, বাইক আনতে যাচ্ছে।
বাড়িটা কি খুলে ফেলেছি কি
কই সে ইয়ে কই?
কি ধরতে পারলে?
আবার কি?
shooting হয়ে গেছে তো?
ও আর ধরে না পাবে না, আমার ফোনটা বার করো।
কুরবানির shooting হয়ে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ শেষ করলাম। খুব কষ্টের মাধ্যম দিয়ে, এত প্রচণ্ড গরম, এত গরমে কাজ করা সত্যিই কঠিন, কিন্তু তারপরেও আমাদের দর্শকদের আমরা অত্যন্ত ভালোবাসি। তারা চায় যে আমাদের একটা নূতন মানে গজল যাক, এই জন্যে আমরা মেহনত করি আমার দর্শকদের জন্যে।
এমনি অনেকে কমেন্ট করেছে
হ্যাঁ, যে অনেকদিন গজল যায় না,
কুরবানি গজলের জন্য কমেন্ট করেছে।
হ্যাঁ, এই জন্যে আমাদের দরকার, নইলে মানে আমাদের দর্শক বন্ধুদের জন্যেই আমরা সব কিছু করি, শ্রোতাদের
ডিসকানেক্টেডটা হলো কোথায়?
একদম
জন্যেই আমাদের সব কিছু করা। আর আমরা চাই যে আমাদের শ্রোতারা যেভাবে আমাদের সাপোর্ট করছে, আগামী দিনেও এইভাবে সাপোর্ট করুক, আমাদের পাশে থাকুক, আমাদের নতুন নতুন গজলগুলো তারা শুনুক, দেখুক, তাহলে তো আমাদের কাজ করতে ভালো লাগবে। কারণ আমাদের দর্শকদের ভালোবাসাই আমাদের মানে একান্ত চাওয়া, তাদের নেক দোয়া আমাদের একান্ত পাওনা।
একদম
আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে কাজ করে এগিয়ে যেতে পারি।
একদম।
প্রচণ্ড গরম এবং রৌদ্র, তাই সানগ্লাসটা পরেছি, যেন কিছু মনে করবেন না ওরা।
প্রিয় বন্ধুরা, আমাদের কুরবানির গজলের জন্য যে shooting করতে আমরা ঘোষবাড়িতে এসেছিলাম, তো আমাদের সেই gojoler shooting কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। বাড়ি যাওয়ার আগে আমরা একটু লস্যি খাওয়ার জন্য এই চাচাজির দোকানে এসেছি।
খুব গরম হচ্ছে, তাই এই কাকার দোকান থেকে একটু আমরা লস্যি এবং পুদিনার যে
আর এখানে এই চাচাজি খুব সুন্দর লস্যি বানায় এবং আরও অনেক কিছু আছে, পুদিনা জল আছে, আরও অনেক কিছুই আছে এখানে চাচাজি বানায়।
পানি আছে, জল আছে সেগুলো।
তো আমরা এখন এই চাচাজিকে লস্যির জন্য বললাম, তিনি এখন আমাদের জন্য লস্যি তৈরি করছে। লস্যি এখান থেকে খাবো, খেয়ে নিয়ে তারপর আমরা এখান থেকে চলে যাব।
বারাসাত ক্রস করবো তখন বিকালবেলা। এই দেখো আমরা সকালবেলা এসে একটু ঘুমাই, আমরা ঘুমাই, না ঘুমালে আমার
প্রিয় বন্ধুরা, আপনারা যদি কখনো ঘোষবাড়িতে আসেন তাহলে এই চাচাজির দোকান থেকে একবার লস্যি খেয়ে দেখতে পারেন। ইনি খুব সুন্দর করে আমাদের জন্য লস্যি বানিয়েছিলেন এবং খুব সুন্দর লেগেছিল। এনার দোকানটা রয়েছে ঘোষবাড়ির একদম শেষের দিকে, যেখানে নতুন করে ঘোষবাড়ি বানানো হয়েছে এবং নতুন কাজ চলছে, ওখানেই রয়েছে এনার দোকান। গেলেই আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর ইনি লস্যি বানায় এবং আরও অনেক কিছুই আছে। পুদিনা জল আছে, হ্যাঁ, লেবু জল আছে, ছাতু আছে, সিফা জুস আছে, আরও অনেক কিছুই আছে, ঘুগনি আছে, খিচুড়ি আছে, হ্যাঁ, অনেক কিছুই আছে। আপনারা গেলেই দেখতে পাবেন। তবে আমরা এখান থেকে লস্যি খেয়েছিলাম, তো ওই লস্যি খুব সুন্দর লেগেছিল আমাদের। আপনারা যদি কখনও ঘোষবাড়ি যান তাহলে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ ভাই বলো। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এটা খেলে শরীর বেশি ঠান্ডা হয়।